নমস্কার। দেখুন, বাজারে বৃহস্পতিবারের ফুল কিনতে গিয়ে প্রায়ই দেখি পান এবং কলা সবাই চান, একটা পান কলা আমের পল্লবের সঙ্গে তারা পান কলাটা ব্যবহার করেন। ঘটে পান এবং কলা দেবেন বলে অনেক ঘটে দেওয়াও থাকে, অনেকেই দেন। কিন্তু আসলে আমি কেন বলতে চাইছি কিছু মনে করবেন না, যদি বলেন যে না আমাদের এই নিয়ম আমরা এইভাবেই চলছে, সেটা আলাদা কথা। কিন্তু ঘটে একটা ফল দেওয়ার কথা। আমরা বড় বড় পূজাতে ডাব দিয়ে থাকি, কেউ কেউ নারকেল দিয়ে থাকেন। ফলের পরিবর্তে আমরা কলা দিতে পারি, কলার পরিবর্তে আমরা আরও না পারলে হরিতকি দিতে পারি, এটাও ফল হিসাবে ঘটে চলে। আর কখনো কখনো সুপারিকে ফল হিসাবে দেওয়া হয়। সুপারিকেই যদি ফল হিসাবে দেওয়া হয় তাহলেই একমাত্র পান সঙ্গে লাগে, কারণ সুপারি একা ঘটে বসতে পারে না, পান লাগে। pan supari একসঙ্গে, লক্ষ্মীর পাঁচালিতে পড়েছেন না গুয়া পান, অর্থাৎ pan supari একসঙ্গে থাকে। কিন্তু কলার সঙ্গে পানের কোনো সম্পর্কই নাই। কলা যদি ঘটে দেবেন মনে করেন তাহলে পান লাগে না, শুধু কলা দিলেই হয় বা যে কোনো একটা ফল। নমস্কার।